আমাদের দেশে ছয়টা ডিফারেন্ট ডিফারেন্ট ঋতু আছে, সেই জন্য এই দেশটাকে ষড়ঋতুর দেশ বলা হয়। সেগুলো হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এগুলোর প্রত্যেকটারই ইন্ডিভিজুয়াল সিগনিফিকেন্স আছে, সেই জন্য এগুলোর এক একটা এক একটা গ্রুপ অফ পিপলের কাছে প্রিয় হয়ে উঠেছে। এই তথ্যগুলো আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি, পড়ে এসেছি। ইভেন আমরা ছোটবেলায় কার কাছে কোন ঋতুটা প্রিয় সেটা নিয়ে এসে লিখেছি, রচনা লিখেছি। সেখানে আমরা বলতে চেয়েছি যে এই এই সিগনিফিকেন্সের জন্য আমার কাছে এই ঋতুটা প্রিয়। যেমন ধরুন, যাদের কাছে ফল ফলাদি পছন্দ তাদের কাছে মনে হয় গ্রীষ্মটাই ভালো। যারা বৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে চান তাদের কাছে বর্ষা প্রিয়। যারা স্বচ্ছ আকাশ পছন্দ করেন, কাশফুল পছন্দ করেন, তাদের কাছে শরৎ প্রিয়। যারা শীতের আগমনটাকে উপভোগ করেন, নবান্ন উৎসব পছন্দ করেন, তাদের কাছে হেমন্তটা বেশ অন্যরকম লাগে। আবার যাদের কাছে নতুন শাকসবজি পছন্দ, ডিফারেন্ট একটা এনভায়রনমেন্ট পছন্দ, তাদের কাছে শীতটা অতুলনীয়। আবার যাদের কাছে ফুল পছন্দ, নতুনত্ব পছন্দ, অর্থাৎ যখন নতুন পাতা গজায় গাছের মধ্যে, তাদের কাছে বসন্ত পছন্দ। আবার এই বসন্তকে যদি আপনি শুধুমাত্র প্রেমিক যুগলদের জন্য ডেডিকেটেড একটা সময় বলেন বা সিজন বলেন, তাহলেও খুব একটা বাড়িয়ে বলা হবে না। এখন আমি একটা ফ্যাক্ট নিয়ে কথা বলবো, অর্থাৎ শীতকালের ফ্যাক্ট নিয়ে কথা বলবো, because winter is coming. শীতকালে অর্থাৎ শীতকালটা যাদের কাছে পছন্দ, তারা কিন্তু এই শীতকালটাকে কখনোই একটা সিজন হিসেবে ট্রিট করেন না। তারা বলেন winter just is an a season, it's a celebration. কিন্তু যাদের আমার মতো ঠান্ডায় প্রবলেম আছে, সাইনোসাইটিস আছে, বিভিন্ন ধরনের ডাস্ট অ্যালার্জি আছে, তারা কিন্তু এই সিজনটাকে সেলিব্রেশন হিসেবে কনসিডার করতে পারেন না। তাদের কাছে winter just is an a season, it's a suffering. আবার আরেকটা গ্রুপ অফ পিপল আছেন যারা আর্থসামাজিকভাবে খুব একটা সচ্ছল না, তাদের কাছে কিন্তু এই শীতকালটা খুব একটা সুখের হয়ে ওঠে না। তাদের কাছেও এই শীতকালটা সাফারিং হিসেবেই কনসিডার্ড হয়। এখন আলটিমেট কথা হচ্ছে, আমার শীতকাল পছন্দ না, সেই জন্য আপনি যদি আমাকে Summer লাভার বলে গালাগাল করেন তাতেও আমার খুব একটা আপত্তি করার সুযোগ নেই। তবে একটা রিকোয়েস্ট আছে, আমরা সবাই জানি যে সুস্থতা আল্লাহর একটা নিয়ামত বা ব্লেসিং। তাই যারা আমার মতো ঠান্ডার প্রবলেমে ভোগেন তাদের জন্য আপনাদের উচিত দোয়া করা। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing valuable time to watch it.